আলহামদুলিল্লাহ, আরেকটি দর্শনীয় স্থানে আপনাদের নিয়ে আসতে পারে আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর একটা মসজিদে নিয়ে আসছি। এটা হচ্ছে বরিশালের একটি ঐতিহ্যবাহী মসজিদ। এটা বাইতুল আমান জামে মসজিদ, এছাড়াও গুটিয়া মসজিদ কমপ্লেক্স নামেও পরিচিত। বাংলাদেশে বরিশাল জেলায় অবস্থিত একটি মসজিদ। এখানে 20,000 অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ ছান্টু এটা নির্মাণ ব্যয় বহন করে। কমপ্লেক্স মূল প্রবেশপত্রের ডানে বড় পুকুর, পুকুরে পশ্চিম দিকে মসজিদ অবস্থিত এবং এই মিনারটির উচ্চতা প্রায় 193 ফুট। আর এখানে আরেকটি দর্শনীয় যে স্থানটা, অনেকেই আমরা এখানে আসলে সামনের দিক দিয়ে আসলে ঘুরে চলে যাই। এখানে কিন্তু এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে মানে কি বলবো, একটা দিঘির সমান হবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আপনারা বৃষ্টির সিজনে আসলে হয়তো দেখতে পাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই জায়গাটা মানে ডুবে গিয়েছে। বৃষ্টি এত পরিমাণে আজকে বৃষ্টি ছিল, এখানে মানে রোদের দেখাও হয়তো পাওয়া যেত না। আল্লাহর অশেষ রহমত যে ভিডিওটা ধারণ করতে পেরেছি, একটু হালকা রোদ ছিল। যাই হোক, এই হচ্ছে গেট, যেটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ বা গুটিয়া মসজিদ নামে পরিচিত। যে এই সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে, এখানে কিন্তু ছোট একটা মসজিদ ছিল। এখন এই মসজিদটা বড় মসজিদে রূপান্তরিত করেছে আমাদের সান্টু ভাই। তো হচ্ছে এখানে আরেকটা ইতিহাস হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন দেশের হচ্ছে ভালো ভালো জায়গার, জেদ্দার, তারপরে মক্কার এই মাটি দিয়ে এখানে কিন্তু এই মসজিদটি তৈরি করা হয়। তাহলে এই মসজিদটি কতটা পবিত্র সেটা আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না। কিন্তু এখানে অনেকেই আমাদের মা বোনরা আসেন, যেখানে টিকটক করেন, তারপরে হচ্ছে মসজিদের ভিতরে উঠে মানে অনেক কিছুই হিজাব ছাড়া, তারপরে হচ্ছে অপবিত্র থাকতে পারেন। আসলে এটা আমার অজানা, কিন্তু কেউই পবিত্র ছাড়া এখানে ঢুইকেন না, কারণ এটা যেহেতু মসজিদ, এখানে নামাজ আদায় করা হয়। তো এই যে পিছন জায়গাটা আমি দেখতে পাচ্ছেন, এই পিছনের জায়গাটা সবচেয়ে চমৎকার লাগছিল যখন 5টা 5:30 বাজছিল। দেখেন এখানে যে রাজহাঁসগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই মসজিদটির। এখানে হয়তো আপনার বিকেলে আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, বা একদম সকাল দিকে যদি আসেন। শুক্রবারে এখানে লোকজন একটু বেশি থাকে বিধায় এখানে ভিডিও ধারণ করতে একটু অসুবিধা হয়ে যায়। কিন্তু আপনারা যদি অন্যান্য দিন আসেন তাহলে নামাজের আগে আগে আসবেন, কারণ অনেক সময় গেট হয়তো বন্ধ থাকে, তো নামাজের সময় গেট খুলে দেওয়া হয়। এখানে কিন্তু আসলে আপনারা পারবেন। এখানে লোকেশনটা হচ্ছে আপনারা বরিশাল থেকে নতুল্লাবাদ থেকে সিএনজি যোগে এখানে কিন্তু চলে আসতে পারবেন। 20 থেকে 30 টাকা ভাড়া নিবে। তো হচ্ছে এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই সুন্দর জায়গাটায় যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই নতুল্লাবাদে নামবেন। নতুল্লাবাদ থেকে আপনারা কিন্তু 20 থেকে 30 টাকা খরচ করে এই সুন্দর জায়গাটিতে আসতে পারবেন। এটা বরিশালে বলা চলে যে সবচেয়ে সুন্দর একটা প্লেস এবং জায়গা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।